আমার এই ছোট্ট জীবনে আমি শুধু চাইতাম কেউ আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসুক, আমার যত্ন নিক, শুধু আমার মানুষ হয়ে থাকুক। ভালোবাসার বেলায় এর চেয়ে বেশি চাওয়া আমার ছিল না। আমি ভাবতাম পৃথিবীটা অনেক সহজ, অনেক সুন্দর। আমি কারোর জন্য এফোর্ট দিলে বিনিময়ে সেও আমার জন্য এফোর্ট দিবে। আমি কাউকে ভরসা করলে বিনিময়ে সে মানুষটা আমার ভরসার মূল্য দিবে। আমি চোখ বুজে বিশ্বাস করতাম, আমি যদি কারোর সাথে অন্যায় না করি, কেউ আমার সাথে অন্যায় করবে না। পৃথিবী আমাকে খুব নিষ্ঠুরভাবে বুঝিয়েছিল জীবনটা আসলে অনেক ভয়ানক রকমের আনফেয়ার। এখানে নিজের সবটুকু উজাড় করে দিলেও কারো ভালোবাসা পাওয়া যায় না। এখানে অনেক ভরসার ভালোবাসার মানুষও ভীষণ ঠান্ডা মাথায় অমানবিক কষ্ট দেয় এবং দিতেই থাকে। একটা সময় আমি আফসোস করতাম, অভিযোগ করতাম। তারপর একটা সময় বুঝলাম আফসোস, অভিযোগ নিয়তি বদলায় না। আমাদের জীবনে কোনো আন্ডু বাটন নেই, কোনো টাইম মেশিন নেই। অতীত বদলানো যায় না, চাইলেও কোনো ভুল মুছে দেওয়া যায় না। হাজারো কান্না, হাজারো শাস্তি, নিরন্তর আফসোস, অপরাধবোধ, আক্ষেপ, অভিযোগ, কোনো কিছুতেই ভাগ্য বদলানো যায় না, এক বিন্দু বদলানো যায় না। শেষমেশ জীবন আমাকে বলেছে মেনে নিতে, শীতল কণ্ঠে বলেছে মেনে নিতে। আমিও মেনে নিয়েছি, কোনো প্রকার যদি কিন্তু কেন ছাড়াই মেনে নিয়েছি। আমি মেনে নিয়েছি হলুদ খামে স্থায়ী ঠিকানার জায়গায় যে ঠিকানাটা লেখা হয় সেই ঠিকানা ছেড়েও মাঝে মাঝে চলে আসতে হয়। সেটা জীবনের প্রয়োজনে, নিয়তির স্ক্রিপ্ট মেনে, কিংবা অসুখে ধুকে ধুকে নিঃশ্বাস হওয়া থেকে নিজেকে ঠেকাতে। আমার এক বিন্দু অভিযোগ কিংবা আফসোস নেই। একটা খুব প্রিয় লেখা, কার জানি না, লেখা ছিল, দিন শেষে আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে জীবনের সমস্ত ঠিকঠাক হিসেব নিকেশের ভুলভাল মরে যাওয়া দেখি। ডিঙ্গি নৌকাটা ঘুরে যায় অন্যদিকে, আমরা শুধুই দেখি। আমরা দর্শক, আমরা অসহায় যাত্রী। আমরা নিজেকে মাঝি ভাবি, আমরা আসলে মাঝি নই, কখনো ছিলাম না। নিজের জীবনটাকে প্রায়ই দর্শক সারিতে বসে দেখতে হয়। দর্শকের চাওয়াতে জীবনের কোনো দৃশ্য থেমে যায় না, কোনো কাহিনী বদলে যায় না, চলতে থাকে নিয়তি স্ক্রিপ্ট মেনে। জীবনের একটা বড় অধ্যায় শেষ হয়েছে। চাইলেই অধ্যায়টা অনেক বড় হতে পারত, হ্যাঁ চাইলেই, কিন্তু স্রষ্টা কিংবা স্রষ্টার তৈরি মানুষ কেউই তা চায়নি। বছরের পর বছর যন্ত্রণা মেনে হ্যাপি এন্ডিং নামক মরীচিকার পিছনে ছুটে চলার বোকামি আর হয় না। কোনো কোনো উপন্যাস মাঝপথেই শেষ হয়ে যায়, শেষ করে দিতে হয়। No matter how much we try, how much we want, no matter how much we pray for it, some things are not meant to be, and that's okay.
That's absolutely okay.